Painting. এটাকে আমরা পেইন্টিং বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে পেন্টিং। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রং দিয়ে চিত্রাঙ্কন, চিত্র, রঙিন চিত্র, অঙ্কন, অঙ্কনবিদ্যা, রঙিন চিত্রাঙ্কন, পট, বর্ণলেপন, আলেখ্য, অলঙ্কার, স্পষ্ট বর্ণনা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে drawing, portrait, canvas, picture, smearing ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I won't buy this painting.